গত মঙ্গলবার আইসিইউ থেকে বেরিয়েছেন অসুস্থ কালীঘাটের কাকু। sujoy krishna ভদ্রর কণ্ঠস্বরের নমুনা পেতে মরিয়া চেষ্টা চালাচ্ছে ed. গত শুক্রবারই কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে চেয়েছিল ed. তবে তার আগের রাতেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন কালীঘাটের কাকু। তাড়াতাড়ি তাকে আইসিইউতে ভর্তি করা হয়। ফলে আর মেলেনি কণ্ঠস্বরের নমুনা। এর আগেও বারংবার কালীঘাটের কাকুর অসুস্থতা নিয়ে প্রশ্ন তুলেছে ed. এবার কলকাতা হাইকোর্টেও sujoy krishna ভদ্রর শারীরিক অবস্থা প্রশ্নের মুখে। শুক্রবার sujoy krishna ভদ্রের জামিন মামলায় তার অসুস্থতা নিয়ে জোর সওয়াল তোলে ed. কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলার শুনানিতে ed জানায়, কাকুর অসুস্থতা বানানো গল্প ছাড়া আর কিছুই নয়। ওদিকে স্বাস্থ্যের কারণ দেখিয়ে হাইকোর্টে কাকুর জামিনের আর্জি জানান তার আইনজীবী কিশোর দত্ত। এদিন ইডির আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে বলেন, একটি সংবাদ মাধ্যমের স্টিং অপারেশনে স্পষ্ট দেখা গিয়েছে হাসপাতালে নিজের কেবিনের সোফায় বসে গল্প করছেন কাকু। হাসপাতালের বেডে বসে গল্প বানাচ্ছেন কালীঘাটের কাকু। অথচ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অসুস্থ বলছেন। এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের উপরও তাদের ভরসা নেই বলে আদালতে জানায় ed. ওদিকে কালীঘাটের কাকুর তরফে আইনজীবী বলেন, কিছুদিন আগে তার মক্কেলের হৃদযন্ত্রের অস্ত্রোপচার হয়েছে। বাইপাস সার্জারির পর যেদিন তাকে জেলে পাঠানো হল, সেদিনই তার বমি শুরু হয়। স্বাস্থ্যের কারণ বিবেচনা করে তাকে জামিন দেওয়ার আর্জি জানানো হয়। পাল্টা ইডির আইনজীবী বলেন, বহুদিন আগে আদালতের নির্দেশ দিয়েছে, তবে তারপরও আজ পর্যন্ত আমরা ভয়েস স্যাম্পেল টেস্ট করতে পারিনি। যেদিন কণ্ঠস্বরের নমুনা নেওয়ার কথা ছিল, তার আগের দিন রাতে অসুস্থতা দেখিয়ে কাকুকে আইসিইউয়ে পাঠিয়ে দেওয়া হল। ওনার অসুস্থতা বানানো গল্প, উনি সুস্থ আছেন। সওয়াল জবাবের শেষে বিচারপতি ঘোষ ইডিকে নিজেদের বক্তব্যের একটি তালিকা করে আদালতে পেশ করার নির্দেশ দেন। আগামী মঙ্গলবার ফের এই মামলার শুনানি রয়েছে।